আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি মোটামুটি ভালো আছি আপনাদের দোয়াতে। তো বন্ধুরা, আমি আজকে অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না। আমি কমিউনিটি পোস্টও দিয়েছি, তো যারা দেখেছো হয়তো তারা আমার মেয়ের জন্য অনেকটাই দোয়া করেছে। আজকে তোমাদের দোয়া, আল্লাহর অশেষ কৃপা, আল্লাহর রহমতে আমার মেয়ে কিছুটা সুস্থ আছে। অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখছো, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো আর আমার কথাগুলো শোনো, আর আমার মেয়ের জন্য সবাই একটু দোয়া করো। তো মেয়েটা এখন কিছুটা সুস্থ আছে। তো আমি শর্টস দিয়েছি, তাও কিন্তু মোটামুটি আমার কিন্তু অনেকটা রিচ ডাউন হয়ে গেছে 8-9 দিনে। প্রথমে মেয়ের বুকটা ব্যথা ছিল, তার জন্য হসপিটালে নিয়ে অ্যাডমিট করালাম। এরপর দেখি একটু অন্য একটা সমস্যা হলো। তো সবটা আর খুলে বলছি না বন্ধুরা, তোমরা বুঝে নিও কোন পরিস্থিতির মধ্যে আমি ছিলাম। এক উপর আল্লাহ ছাড়া কেউ জানে না আমি কি কষ্ট করে যে আমার মেয়েকে বাঁচিয়ে এনেছি। সবাই আমার মেয়ের জন্য যে যার মতো করে সবাই একটা আমার মেয়ের জন্য দোয়া করো বন্ধুরা। হঠাৎই আমার মেয়ে ভালো ছিল, দুপুরবেলা খেললো উঠলো, বিকেলবেলা এসে হঠাৎ করে বুকে ব্যথা বুকে ব্যথা বললো। হসপিটালে নিয়ে দুদিন অ্যাডমিট রাখলাম। তো ডক্টররা বললো আমরা এটা পারবো না কোনো রকমে, এটা কোনো মেডিকেল প্রবলেম নয়। তো ওষুধ দিয়েছে, জাস্ট রাত্রে গ্যাসের ইঞ্জেকশন, ঘুমের ওষুধ দিল। ঘুমের ওষুধ খেয়েও কোনো কাজ হয়নি। অনেকটা পরেশানের মধ্যে ছিলাম। মেয়েকে তো আর দেখাতে পারছি না, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। মানে এক উপর আল্লাহ জানে আর আমি জানি, মানে মানে আমার মেয়েটা যে কত কষ্টে, মানে আল্লাহ আছে, অনেকে বলে আল্লাহ নেই জন্য, কিন্তু আল্লাহ আছে, কিন্তু আল্লাহ আছে বলে আজকে মেয়েটা আমার বুকে আছে। সবাই একটু আমার মেয়ের জন্য দোয়া করো। খুব মানে কি আর বলবো, আজকের দিনটা একটু ভালো, তাহলে কালকে গতকালও কিন্তু আমরা খুব পরেশানির মধ্যে ছিলাম। আজকে 10-12 দিন ধরে আমাদের কেউর ঘুম নেই, নিন্দা নেই, কেউর খাওয়া নেই, দাওয়া নেই, এত পরেশানির মধ্যে আমরা ছিলাম। হয়তো ভাবতে পারো তুমি শর্টস দিচ্ছ, কিন্তু শর্টসটা যে সময় একটু ফাঁকা হয় তখনই দিচ্ছি। আর যখনই ছিলাম, যেদিন হোস্টেলে ছিলাম তখন তো শর্টস দিইনি, এমনিতেই দিয়েছি একটা, বা কোনোদিন তো দেওয়া হয়নি।
একটু মানে ইয়ের মাঝে ছিলাম, এখনও আছি, জানি না কখন সুস্থ হবে পুরোপুরি, এখনও কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি। তো কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, আমি নিজে রান্না করছি না, আমার যা বড় যা ওদের সাথেই খাচ্ছি। মানে আমার বুকটা যেন ফেটে যাচ্ছে, কখন কী হলো, কখন কোন বিপদ চলে আসে। মানে সেকেন্ডের মধ্যে মেয়ে আসলো, মাঠের থেকে খেলা চলছে টুর্নামেন্টে, আমি তোমাদেরকে লাইভ করে দেখিয়েছিলাম, তখন কিন্তু কিছুদিন ভালো ছিল। হসপিটাল থেকে আসার পরে কিন্তু এরপরে একেবারে আরও বেশি হয়ে গেছে, ঘুম হচ্ছে না, খাচ্ছে না। আমার মেয়েকে দেখলে হয়তো তোমরা অনেকটা ইয়ে নিয়ে করবে, কিন্তু দেখাতে পারছি না, আমি দুঃখিত। সবাই একটু আপনাদের কাছে অনুরোধ, সবাই ভগবানের কাছে আশীর্বাদ করবে, সবাই একটু আল্লাহর কাছে দোয়া করবে। আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সামনে এক্সাম, কীভাবে যে কী করবো মাথার টেনশনে কিন্তু কিছুই কাজ করছে না। সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। হয়তো একটু আমার লেট, মানে অনেকে ভিডিও দেখতে পাচ্ছি না, কারো লাইভে যেতে পারছি না, হয়তো অনেকে বুঝতে পেরেছে যারা আমার কমিউনিটি পোস্ট দেখেছো। তো সবাই ভালো থাকবেন, নিজের সন্তানদের নিজের বুকের পাশে রাখবেন, সবসময় যত্নে রাখবেন। সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।